আসসালামু আলাইকুম। 2022 সালে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RUBEL ACADEMY 360 চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওর মূল টপিক তো তোমাদের পরীক্ষাগুলো কবে শুরু হবে এবং তোমাদের পরীক্ষার যে নতুন রুটিন, সেই রুটিনটি কবে প্রকাশ হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এবং অনেকে কমেন্ট করে বলছো যে ভাই 12 তারিখ সোমবার, 13 তারিখ মঙ্গলবার এবং 14 তারিখ বুধবার এই পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে কিবা হবে না, সে বিষয় নিয়ে আলোচনা করবে ভিডিওতে। তো তোমরা যারা এই চ্যানেলটিতে এখনও নতুন দর্শক হয়ে আছো, অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষার শর্টকাট এবং ফাইনাল সাজেশন পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো প্রথমে তোমাদের কমেন্টের উত্তর দেবো। তোমরা অনেকে কমেন্ট করছো যে আসলে 12 তারিখে যে পরীক্ষাগুলো আছে পরিসংখ্যান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত এবং লোকসঙ্গীত, 13 তারিখে যে পরীক্ষাগুলো আছে সমাজবিজ্ঞান, সমাজকর্ম, পদার্থবিজ্ঞান, মার্কেটিং এবং 14 তারিখে যে পরীক্ষাগুলো আছে অর্থনীতি এবং প্রাণীবিজ্ঞান, এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে কি হবে না। তো তোমাদের আমি এর আগেও অন্যান্য ভিডিওতে বলেছি যে তোমাদের এই পরীক্ষাগুলোর যেই রুটিন, এই রুটিনটি কোনো সম্পূর্ণরূপে বাতিল, অর্থাৎ টোটালি 15 তারিখ থেকে শুরু করে যে পরীক্ষাগুলো হয়নি এখনও পর্যন্ত, সেই পরীক্ষাগুলো কিন্তু একেবারে স্থগিত হয়েছে, অর্থাৎ এই রুটিনটি একেবারে বাতিল। এই রুটিন অনুযায়ী তোমাদের আর পরীক্ষা হচ্ছে না। তোমাদের আবারও জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নতুন রুটিন দিবে, সেই রুটিন অনুযায়ী কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ এই রুটিনটি সম্পূর্ণরূপে বাতিল। এর আগেও আমি একটি ভিডিওতে বলছিলাম যে তোমাদের জন্য এই রুটিনটি বাতিল হয়েছে, কিন্তু অনেকে কমেন্ট করে বলছিল যে 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখে পরীক্ষা এবং 18 তারিখে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে কিনা। না, তোমাদের পরীক্ষা আপাতত অনুষ্ঠিত হচ্ছে না। 10 তারিখ আপাতত 3-4 দিনের মধ্যে তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশের সম্ভাবনা সব থেকে বেশি। এরপরে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ তোমাদের বাদবাকি যেগুলো পরীক্ষা আছে এগুলো পরীক্ষা এই রুটিন অনুযায়ী আর হবে না গো, নতুন রুটিন প্রকাশ হবে এবং সেই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাই তোমাদের আমি আবারও বলছি, শিক্ষামূলক আপডেট পেতে এবং শর্টকাট ফাইনাল সাজেশন পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।